হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজ হচ্ছে শুক্রবার। তো সকাল থেকেই না বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে রাত থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, রোদের তো দেখা নেই। আর আমি এদিকে দু তিন দিনের জামা কাপড় জমা, সেগুলো আজকে কেচেছি অনেক। তো ওই জন্য আগেই সকালবেলা উঠেই মানে বাসি কাজ সেরে আগে কাচাকুচি করে স্নান করে একেবারে চলে এসেছি ছাদে। তো এই দেখো, আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে জামা কাপড় নাড়বো যে উড়ে চলে যাবে। তো তারপর দেখো না, এই যে জামা কাপড় নাড়তে নাড়তেই বিপদ একটা হয়ে গেল। এই যে আমার দড়িটাই গেল ছিঁড়ে পড়ে, মানে এত বিরক্ত লাগছে, একে ভিজে তার উপরে যে কি করব, তো কি আর করা যাবে বলো। তারপরে এই যে দেখো এতগুলো জামা কাপড় আমি কোথায় নাড়বো। তো যাই হোক, একটা দড়িটাকে ভালো করে অন্যদিকে টাঙিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো তারপর এই দেখো, তোমাদেরকে অনেক দিন শেয়ারও করা হয়নি যে ছাদের গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে। আমি অনেক দিন পরেই ছাদে এসে মানে ভিডিও করছি। তো এই দেখো, এই গাছটার এই যে গোড়ার যে ছোট্ট পেঁয়াজের মতো অংশটাই বসানো হয়েছিল, কত বড় হয়ে গেছে। আর অ্যালোভেরা গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো, সেগুলোও ঠিক হয়ে গেছে। আর এদিকে এই যে শিউলি গাছটাও বেশ বড় হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে পাতাগুলো। আর এই দেখো স্ট্রবেরি গাছটা দেখছো, আমাদের না স্ট্রবেরি গাছ আগে অনেক ছিল, তো সেগুলো নষ্ট হয়ে যেতে একটা বসিয়েছিল মা, সেইটাই এতগুলো গাছ হয়েছে। এদিকে পুঁইশাক গাছটাও একদম লগলগিয়ে উঠেছে। আর এই দেখো না, হনুমানের কারি পাতা গাছের মাথাটা ভেঙে খেয়েছে। লেবু তো সব আগেই খেয়ে গেছিলো, আর দুটো ছিল, একটা পেকে পড়ে গেছে, আর এই একটা আছে। আর এদিকে ড্রাগন গাছটা দেখো কি সুন্দর হয়েছে, আর ড্রাগন হয়েছে এই দেখো, এই একটা হয়েছে, এদিকে একটা হয়েছে, দুটো, আর একটা ফুল হয়েছে। এই যে কালকে ফুলটা ফুটেছিল, আজকে ঝিমিয়ে গেছে। আর আমার গলার অবস্থা বুঝতেই পারছো, আমার শরীরটা খুবই খারাপ, সর্দি কাশি লেগেই আছে। আর এইদিকে এই যে লজ্জাবতী গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপর ছাদে সব জামা কাপড়গুলো মেলে টেলে দিয়েছি, এই যে এদিক ওদিক করে পাঁচিলে এইদিকে দড়িটা টাঙিয়েছি। তো এবার যাব নিচে, আর তোমাদের দাদাভাইও বেরাবে, তো সেই জন্য আমাকে বলেছিল সকাল সকাল ডেকে দিতে। এখন ওই নটা সাড়ে নটার মতো বাজে, তো ওকে ডেকে দেবো। আর আমি এদিকে নিচে চলেও এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি। তো আজকে লিকার চা করে নিয়েছি। আর টিফিনে আজকে রুটি করব না, আজকে করব গোলা রুটি। অনেক দিন হলো গোলা রুটি খাওয়া হয় না, তো আজকে বড্ড ইচ্ছা হচ্ছিল।
আর আমি গোলা রুটিটা খাবো হচ্ছে চিনি দিয়ে, আমার আবার চিনি দিয়ে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই আর মাকে করে দেবো ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো আমার আবার ওইটা ভালো লাগে না। আর এদিকে দেখো কাল রাত থেকেই ছেলেটারও শরীরটা খুব খারাপ, মানে মাঝরাতে জ্বর এসেছিলো, আর দুদিন ধরে একটু খুসখুসে কাশি ছিল, হঠাৎ করেই জ্বরটা এসেছে প্রায় সাড়ে চারটের সময় ভোরবেলায় জ্বরের ওষুধ খাইয়েছি। আর এখন এই সকালবেলাটাও টিফিনটা করে ওকে আগে দেখতে যাব জ্বর এসেছে কি না। আর তোমাদের দাদাভাই বেরোবে, ওকে আগে দিয়ে দিই।
এই যে বন্ধুরা দেখো না, ছেলেটা আমার শরীরটা খুব খারাপ। আর বাচ্চাদের কিছু হলে না একটুও ভালো লাগে না। আমার এই ছটপটে ছেলেটা একদিনেই যেন ঝিমিয়ে গেছে। কালকে রাত্রে একটু জ্বর এসেছিল, আগের দিন একটু কাশি হয়েছিল, আর রাতে একটু জ্বর এসেছে, ব্যাস এই তারপর থেকে দেখো না এই সকালবেলা এখন উঠেছে, ওর কিচ্ছু ভাল লাগছে না, কিচ্ছু খেতে চাইছে না। এই মুখ টুক ধুয়ে দিয়েছি। আর কি হয়েছে বাবা তোমার?
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না।
শরীর ভালো হয়ে যাবে। তা আমি টিফিন করব, তোমাদের দাদা ভাইও কাছে বেরিয়ে গেছে। আর ওই যে ও কিছু খাচ্ছে না, ওই একটা ক্রিম বিস্কুট, চকলেট বিস্কুট দেখি যদি খায়।
তো তারপর আমি টিফিনটা করেই নিচ্ছি। আর এই যে ছেলেকে বললাম বিস্কুট দিচ্ছে, এই যে বিস্কুট দিয়েছি, ও একটা খাচ্ছে খাক। আর আমিও এই যে টিফিনটা করে নিচ্ছি। তো তোমাদের তো বললামই আমি চিনি দিয়ে খেতে ভালো লাগে আমার। আর তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, এবার টুকিটাকি কাজ আর রান্না বান্না আছে। আর আজকে শুক্রবার হচ্ছে আমি যেতেও পারলাম না, আমার ঠাকুমার হচ্ছে কাজ আজকে, শ্রাদ্ধের কাজ হচ্ছে। আর আমারও শরীর ভালো না, ছেলেরও শরীরটা ভালো না, যেহেতু জ্বর এসেছে এই জন্য যেতে পারলাম না। এইবারে হচ্ছে তোমাদের দাদাভাই ফোন করেছিল, বলল যে ও ওখানেই কাজে গেছে পাশাপাশি, বলল আমি একটু ঘুরে যাব তাহলে দেখা করে যাব। আমি ঠিক আছে, তো ও হয়তো যাবে আজকে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা রান্না বান্না সবই হয়ে গেছে। ওই যে লাউ চিংড়ি করেছি, পমফ্রেট মাছের ঝাল করেছি, আর ভাত, ব্যাস আর কিছু করিনি। আর দুধ এনেছিল সেটা জাল দিয়েছি। তো এরই মধ্যে ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে ঘুম পাড়িয়েও দেবো। তার মধ্যে মায়ের খুব শরীরটা খারাপ, শ্বাসকষ্ট হচ্ছিলো বলে মাকে বললাম তাহলে একটু নেবুলাইজ টেনে নিতে, যে সেট করে দিচ্ছি আমি। আর মা এখন খেতেও পারছিল না, মানে খুব কষ্ট হচ্ছিলো, তাই জন্য ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরেই তোমাদের দাদাভাই চলে এসেছে, তখন প্রায় সাড়ে তিনটের মতো বাজে। তো তারপরে এই যে মা সব আবার খাবার দাবারও পাঠিয়েছে। দিদা এসেছিলো গাছের ওই কাঁঠাল নিয়ে, কাঁঠাল এদিকে আর ওই যে তরি তরকারি, ছোলার ডাল, পটল আলুর তরকারি, মিষ্টি এইসব পাঠিয়ে দিয়েছিল সব মা। আর দিদা যেহেতু ওই পুরী গিয়েছিল, ওই জন্য ছেলের জন্য এই যে পুজো দিয়েছিল, প্রসাদ এনেছে, খাজা এনেছে, আর এই যে ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে।
তো এই আর কি, তো কি করবো, আমারও খারাপ লাগছিলো। আর ওই যে মা ওই বলেছিল যে একটুখানি সলতে আনতে, তো নিয়ে এসেছে প্রদীপের। তো তারপর আর কিছু করার নেই। এদিকে মেঘলা ওয়েদার, আকাশ কালো হয়ে এসছে। এই যে জামা কাপড়গুলো তুলে আমি ঘরে নেড়ে দিচ্ছি। তো চলো এরপর খাওয়া দাওয়া করবো। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।